আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার, আজকে কিংবা দূরে যে শুক্রবার, আশা করি যে যেখানে আছেন সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটা এপিসোড। আর শুরুতেই বলে রাখি, দিনের আলো বেশি ভালো না, অন্ধকার আবছাময় দিনটা, ভিডিওটা একদম পরিচ্ছন্ন ক্লিয়ার হবে না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর খুব বেশি ব্যস্ততার কারণ নেই, নিয়মিত ভিডিও দিতে পারতেছি না, তাই ওয়েদারের দিকে না তাকিয়ে গত দুই দিন ধরে ভিডিও দিই না, ওয়েদারের দিকে না তাকিয়ে তাই খুবই একটা ছোট্ট করে ক্লিপ নেওয়ার চেষ্টা করলাম। তো ওদের দেখাও, ওদের সকালবেলা দুধ দুধ দহন হইতেছে, আর ব্যক্তি সবগুলো একটু ঘুরে ঘুরে দেখাও, দেখতে থাকো, দেখতে থাকেন। খুব বেশি দুধ দহন করি নাই, মাত্র হাফ কেজি খানিক দুধ দহন করছি আর ওকে খাওয়াইতেছি। এমনি কয়দিন ধরে বানানোর সময় হয় না, সুযোগ হয় না, ওকে খাওয়াই। আমাদের সুন্দরী একটু কাজ করতেছি বাইরে, সেই জন্য এই অবস্থা। পরশু দিন গোসল করাইছি, তাই এই পরিস্থিতি করে ফেলাইছে। তখন কিছু করার নাই, অনেক বেশি ব্যস্ততা। আর এই যে পাশে আমাদের লালবাবু, লাল মিয়া, ঘরে অন্ধকার, বাইরে বৃষ্টি ধরে হয়েছে, মেঘ ধরছে, সেই জন্য। তো এই যে আমাদের আর এক, এটা নতুন কেনা হয়েছে, এটার ওই লালটা নতুন কেনা। বস্তা একটু শেষ হয়ে গেল, বসি আর ফিট। খুব বেশি অনেক বেশি গ্রোথ আসতেছে না যে পরিমাণ আসার কথা। আপনাদের কাছে কি মনে হয় একটু কমেন্ট করে জানাবেন, যারা পর প্রথম ভিডিওটা দেখছিলেন। এই যে এইমাত্রই ঘাস চড়া থেকে, জমি থেকে ঘাস কেটে নিয়ে এসে মেশিনে দেওয়া হয়েছে, কেটে দেওয়া হয়েছে।
কারণ এই গরু খাওয়া হলেই দানাদার খাদ্য দেওয়া হবো। আর ওকে একটু দ্বিধাদ্বন্দ্বে আছি এখনো। তিন মাস, তেইশ তারিখ আসলে তিন মাস শেষ হবে। কনসিভ আছে কি না বোঝার উপায় নাই, একদম গায়ে কাবু গরু, বোঝা যায় না। আর তিন মাস এখনো বাচ্চা নাড়াও বোঝা যায় না। তো দেখা যাক, বাদ বাকি আল্লাহ ভরসা। এখানে শিলা ফালাইছে দেখতেছি, না হলুদ লাগা দেওয়া লাগবো। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ছোট্ট একটা ভিডিও, প্লিজ কেউ স্কিপ না করে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আর কেউ যদি শখের বসে গরু পালতে চান তাহলে একটা দুইটা ষাঁড় গরু দিয়ে শুরু করবেন। গাভী পালবেন তো মরবেন মরবেন, পরে আগের ভিডিওতে বলছিলাম। ওদের খাদ্য দিতে দিতেই জীবনটা রফা দফা শেষ। অগদি এক বালতি এক সারি, আর অগদান আগে তিন সারি। ওই যে গাবলাটার মধ্যে অগদি এক গাবলা পুরা দিই না, ওর পেট উঠে যায়, দুইটার পেট উঠে যায়, ভরে যায়। আর এই বলটার তিন বল দিই, তারপরে ওর পেট ভরে না। আর পেটের মধ্যে কুমির আছে কিনা গাই গরুর মধ্যে জানি না। তো দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। ফি আমানিল্লাহ।